জিমিন বলল, কি হলো, কথা কানে যায় না? ছাড়ুন আমাকে। সুগা জিমিনের ঘ্রাণ নিতে ব্যস্ত, ওর কোনো কথাই কানে যাচ্ছে না। এই প্রথম সুগার এমন অনুভূতি হচ্ছে। আশেপাশে সব মানুষ চলে গেছে সেই ব্রেক ফেল করা গাড়ির কাছে। এইদিকে ওরা দুজন একে অপরের মুখোমুখি। জিমিন আবারও বলল, বুঝলাম না, কানের সাথে সাথে চোখটাকেও কি অন্ধ করে বাসা থেকে বেরিয়েছেন? আমার মনে হয় মানুষের অহেতুক জ্বালাতনের কারণ হওয়া আর মানুষের জিনিস ভাঙচুর করে নষ্ট করে দেওয়া ছাড়া আপনার আর কোনো কাজ নেই। ছাড়ুন আমাকে। এবার জিমিনের চেঁচামেচিতে হুঁশ এলো সুগার। এতক্ষণ সুগা জিমিনকে দেখতে ব্যস্ত ছিল। এ এক অন্যরকম অনুভূতি। সুগা বলে উঠল, উফ, এই মেয়েটা বড্ড চেঁচামেচি করে তো। জিমিন বলল, কি এইভাবে ধরে আছেন কেন আমাকে? ছাড়ুন বলছি। সুগা বলল, I don't care. বলেই জিমিনের কোমরটা আরো শক্ত করে জড়িয়ে ধরল। জিমিনের কাছে এই স্পর্শ নতুন, ওর অন্যরকম শিহরণ হচ্ছে, কিন্তু ও দমে গেল না। মনে মনে ভাবছে, কোনো ছেলে আমার কাছে ঘেঁষার সাহস পায় না, কিন্তু এই ছেলে। জিমিন বলল, কি, আমাকে কি আপনার বাপের সম্পত্তি পাইছেন নাকি? সুগা বলল, না, বাপের সম্পত্তি পাই নাই, বাট খুব শীঘ্রই নিজের সম্পত্তি বানিয়ে নিব। আর আজকে তুমি যা করেছো জিমিন, তোমাকে তো তা সুদে আসলে ফিরিয়ে দিবই, কারণ এই সুগা কারো উদ্ধার নিজের কাছে রাখে না। বলেই সুগা সেখান থেকে চলে গেল। জিমিন বুঝতে পারছে না এই ছেলেটা কি বলে গেল। আর হঠাৎ সুগার সেই টাচের কথা মনে পড়ে জিমিনের আরও রাগ উঠল। জিমিন সোজা চলে গেল সেই গাড়ির ড্রাইভারের কাছে। গিয়ে লোকটাকে কলার ধরে টানতে টানতে গাড়ি থেকে বের করলো। দেখলো লোকটি মদ খেয়ে টলছে। জিমিন বলল, তোর বাপ মা কি রাস্তা কিনে রাখছে যে মদ খাবি আর উড়াদুরা গাড়ি চালাবি আর অ্যাক্সিডেন্ট করবি? তুই জানোস ওই স্যুট পরা শয়তানটা আমার ফোন ভাঙছে, আর তোর জন্য এত বড় শত্রুকে আমার বাঁচাইতে হয়েছে। অসভ্য। এটা বলেই জিমিন লোকটাকে দুই তিনটা থাপ্পড় মারলো। লোকটি বলল, সরি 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 আপু, আর করবো না কখনো। লোকটি মাতাল হয়ে আছে। এবার জিমিন লোকটিকে ছেড়ে দিল। জিমিনের মাথা পুরো গরম। ও ক্যান্টিনে চলে গেল মাথা ঠান্ডা করার জন্য। এইদিকে দুপুরে এতক্ষণে জাংকুক ডেকে ছাড়লো। জাংকুকের হাত থেকে ছাড়া পাওয়ার পর তে দৌড়ে ওয়াশরুমে চলে গেল। গোসল শেষ করে নিজের শরীরে তোয়ালে পেঁচিয়ে নিল। তে মনে মনে ভাবছে, ধুর, আবারও তো ব্যাককলের মতন জামা কাপড় ছাড়া চলে আসছি, এখন কি করব? আবারও তার সামনে গেলে যদি উনি আবারও সকালের মতন করে। যাহ। এবার তে ওয়াশরুম থেকে ভয়ে ভয়ে বের হলো আর বলল, এই আমার জামা কাপড় কোথায়? জাংকুক বলল, জামা কাপড় দিয়ে কি করবা? তে বলল, মানে আমি কি জামা কাপড় ছাড়া থাকবো নাকি? জাংকুক বলল, হ্যাঁ এইভাবেই তো সুন্দর লাগছে। তে বলল, ধুর দুষ্টুমি করে না তো, জামা কাপড় দেন আমার। জাংকুক বলল, এদিকে আসো, আমার কাছে আসো। তে বলল, কি আপনার কাছে? কখনোই না, আপনি যদি আবারও সকালের মতন করেন। জাংকুক বলল, তো করলে কি হয়েছে, তুমি তো আমার বই। তে বললো, হয়েছে ভাই, আমি আর পারবো না, আপনি আমার জামা কাপড় দেন। এবার জাংকুক নিচ থেকে গিয়ে তের জন্য জামা কাপড় নিয়ে আসলো। জামা কাপড়গুলো নিচে ছিল, তাই তে দেখতে পায়নি। এবার জাংকুক আর তে ফ্রেশ হয়ে নিচে চলে গেল খাবার খাওয়ার জন্য।
তে টেবিলে গিয়ে দেখলো খাবার সবকিছু রেডি করা আছে। বুয়া এসে সবকিছু রেডি করে দিয়ে গেছে। জাংকুক তেকে ভাত মেখে খাইয়ে দিল। দুজন একসাথে খেয়ে দিয়ে বারান্দার চেয়ারের উপর জাংকুক তেকে কোলে নিয়ে বসে আছে। তের ঘাড়ে মুখ গুজে জাংকুক বলল, তে তুমি আমাকে কখনো ভুল বোঝো না, কারণ তোমাকে পাওয়ার পর আমার অতীতে সবকিছু আমি ভুলে গেছি। অতীতে যদিও আমার ক্যারেক্টারে একটু সমস্যা ছিল, কিন্তু এখন তোমাকে পাওয়ার পর আমি সব ভুলে গেছি। অন্য মেয়েদের দিকে এখন তাকাতেই ইচ্ছা করে না। মেয়েদেরকে দেখলে আমার শরীর জ্বলে এখন। তুমি ছাড়া আর কিছুই বুঝতে পারি না। তাই যদি কখনো আমার ব্যাপারে কিছু শোনো, তাহলে তুমি সর্বফার্স্টে আমার সাথে সেটা নিয়ে কথা বলো। অন্য কারো কথা শুনে আমাকে ছেড়ে যাওয়ার চেষ্টা করো না তে। তুমি জানো না আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। তুমি যাই মনে করো, যাই ভাবো, সবকিছু আমার সাথে শেয়ার করো। জাংকুকের একাধিক মেয়েদের সাথে সম্পর্ক আছে শুনে তে মনে মনে একটু খারাপ লাগলো, কিন্তু তে ওর এই কয়েকদিনের বিহেভিয়ার মনে করছে। এইভাবে তেকে খাইয়ে দেওয়া, এইভাবে যত্ন করা, এইভাবে আগলে রাখা, সেই মানুষটাই পারে যে একটা মানুষকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসে। তে মনে মনে ভাবছে, ধুর অতীতের কথা বাদ দিই, বর্তমানে আসা যাক। এখন বর্তমানে জাংকুক শুধুই তের। জাংকুক বলল, সবাই আমাকে ভালোবাসে, কিন্তু আমি নিজেকে অন্য কাউকে ভালোবাসার রাইট কখনোই দেইনি। কিন্তু তোমাকে দেখার পর আমার সব ওয়াদাগুলো নিজেকে দেওয়া এলোমেলো হয়ে গেল। তোমাকে ভালো না বেসে থাকতে পারলাম না। তাই তুমি আমাকে ছেড়ে যাওয়ার কথা কখনো ভেবো না, তাহলে কিন্তু তোমাকে জ্যান্ত পুঁতে ফেলবো। আমি আমার ভালো লাগা জিনিসগুলোকে হাতছাড়া করি না, আর সেই জায়গায় তোমাকে তো আমি ভালোবাসি, তোমাকে তো কখনোই হাতছাড়া করবো না। সো আমার এই কথাগুলো মাথায় রেখো। কথাটা শেষ করেই জাংকুক তের ঠোঁট দুটো দখল করে নিল। কিছুক্ষণ কিস করার পর জাংকুক তেকে ছেড়ে দিল। ওরা দুইজন রেডি হয়ে গেল বাসায় যাওয়ার জন্য। এইদিকে জিয়ন বাড়িতে সবাই অপেক্ষা করছে তে আর জাংকুকের। সবাই অনেক খুশি, ওরা দুইজন বিয়ে করেছে তাই। সবার মাঝখানে একটা মানুষই অখুশি, সেটা হচ্ছে জাংকুকের ফুফু লিসা বেগম। তার অনেক আশা ছিল তার মেয়ে জেনির সাথে জাংকুকের বিয়ে দেবে, কিন্তু জাংকুক তো বিয়ে করে ফেলেছে তেকে। জাংকুক আর তে বাড়িতে এলো। সবাই ওদেরকে দেখে খুব খুশি হলো। এবার জিন বেগম তেকে নিয়ে গেল রেডি করানোর জন্য। তেকে একটি লাল টুকটুকে শাড়ি পরালো। তেকে খুব সুন্দর লাগছে, গহনা দিয়ে সাজিয়ে দিল তেকে। জিমিন তেকে দেখে বলল, ও মাই গড মা, এটা কি ভাবি নাকি একটা পরী? তে হেসে দিল। খুব লজ্জা পেয়েছে জিমিনের এই কথায়। জিন বেগম আলতো করে তের কপালে একটি চুমু এঁকে দিল আর বলল, আজকে রাতে দুই শাশুড়ি বৌমা মিলে রান্না করব, সবাই আমাদের দুজনের হাতের রান্না খাবে। তে বলল, ঠিক আছে মা, চলো তাহলে। জিন বেগম আর তে চলে গেল রান্না করতে। এইদিকে জাংকুক ওর রুমে অনেকক্ষণ যাবৎ পায়চারি করছে। এখন পর্যন্ত তেকে একবারও দেখলো না বাসায় আসার পরে। জাংকুক মনে মনে ভাবছে, এই তে পাখিটাও না কি যে করে, ও জানে না ওকে না দেখে আমি থাকতে পারি না। কতক্ষণ হয়ে গেল ওকে দেখিনি, কোথায় যে আছে? জিমিনকে জিজ্ঞাসা করি। জিমিন, এই জিমিন। জিমিন বলল, হ্যাঁ ভাইয়া বল, কি হয়েছে, এভাবে চেঁচামেচি করছিস কেন? জাংকুক বলল, এই তোর ভাবি কোথায় রে? জিমিন বলল, কেন? জাংকুক বলল, বল না কোথায় ও, আমার রুমে একটু আসতে বলতো। জিমিন টেরা টেরা কথা বলে সেখান থেকে চলে গেল। জাংকুকের মেজাজটা গরম হয়ে গেছে। জাংকুক নিচে গিয়ে ওর বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা বাবা তে কোথায়? আরেম সাহেব বলল, কেন তুই জানিস না আমাদের পাকা গিন্নি তো রান্না করতে গেছে শাশুড়ির সাথে, দেখ গিয়ে রান্না করে রান্না করছে।
জাংকুক একটি স্বস্তির নিঃশ্বাস ছেড়ে রান্নাঘরের দিকে এগিয়ে যেতে নিল। এদিকে জিন বেগম বলল, এই যে জাংকুক, এটা হচ্ছে লেডিস কিচেন রুম, এখানে not allow boys, so এখানে ঢুকবে না, যাও এখান থেকে। জাংকুক ভ্রু কুচকালো ওর মার কথা শুনে। উপায় না পেয়ে ওর বাবার কাছে গিয়ে বসলো জাংকুক। এইদিকে আলিম সাহেব বই পড়তে পড়তে বলল, কি হলো, আজকে কি কফি পাবো না? কতক্ষণ আগে কফি চেয়েছি। জিমিন ফোন টিপতে টিপতে বলল, কি হয়েছে বাবা, তোমার চোখ কোথায় থাকে? 5 মিনিট আগে দিয়ে গেছে তোমার কফি, এখন পর্যন্ত তুমি কফির দিকে তাকাওনি। আলিম সাহেব বলল, ও সরি সরি, খেয়াল করিনি মা। এবার আলিম সাহেব কফি খেতে লাগলো। জাংকুক অপেক্ষা করছে কখন ওর মা জিন বেগম কিচেন থেকে বের হবে আর ও টুক করে গিয়ে ওর তে পাখিকে একটু আদর করে আসবে। তো কিছুক্ষণ বাদে জাংকুকের অপেক্ষার অবসান ঘটিয়ে জিন বেগম কিচেন থেকে বের হয়ে গেল। এদিকে তে কোমরে আঁচল গুজে পেঁয়াজ কাটছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। জাংকুক পেছন থেকে গিয়ে দেখলো তের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে আছে, সামনে চুলগুলো ঝুলছে, কোমরের হালকা অংশ দেখা যাচ্ছে। তে মাঝে মাঝে হাত দিয়ে ওর সামনের চুলগুলো সরিয়ে দিচ্ছে। জাংকুক পেছন থেকে গিয়ে তের কোমরটা জড়িয়ে ধরলো আর বলল, উফ, আমার তে পাখিটার কি কষ্ট হচ্ছে তাই না? তে বলল, আরে কি করতেছেন, ছাড়ুন ছাড়ুন আমাকে, কি করছেন, মা আসবে। জাংকুক বলল, কেউ আসবে না, একটু আদর করতে দাও, কতক্ষণ তোমাকে দেখিনি, তুমি জানো না আমি তোমাকে না দেখে থাকতে পারি না। কাজের মাঝখানে একবার হলেও তো তুমি আমার সাথে দেখা করা উচিত ছিল, আর এখানে তুমি একদম আটকে আছো, আমার কথা ভুলেই গেছো। তে বলল, ছাড়ুন, মা চলে আসবে। জাংকুক বলল, আসুক গে, আমার কি, আমার বউকে আমি আদর করবো, এখানে কার কি? হঠাৎ জিন বেগমের আসার আওয়াজ শুনে জাংকুক তের ঘাড়ে একটি কামড় দিল আর তেকে ছেড়ে তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে গেল। জিমিন ওর ভাইয়ের কাণ্ড দেখে মুচকি মুচকি হাসছে। এবার তে মনে মনে বলল, উফ, উনি বোঝে না কেন, এখন এই কামড়ের দাগ দেখে কেউ যদি আমাকে কিছু জিজ্ঞাসা করে তখন আমি কি বলবো? রাতে খাবার টেবিল সাজিয়ে সবাইকে ডাক দিল খাবার খাওয়ার জন্য তে। সবাই টেবিলে এসে বসতেই জিন বেগম বলল, দেখেছো জাংকুকের বাবা, তেমা একা হাতে কত কিছু করেছে, রান্নাঘরে আমাকে একটা কাজও করতে দেয়নি, আমি শুধু বসেছিলাম, ওর সাথে কথা বলছিলাম, আর ও একা হাতে এই সব কিছু রান্না করেছে। আলিম সাহেব বলল, ও তাই নাকি, এত সুন্দর ঘ্রাণ পাচ্ছি। তে মা তাড়াতাড়ি দে, আমার খুব খিদে পেয়েছে। তে বলল, হ্যাঁ বাবা দিচ্ছি। তে সবাইকে সার্ভ করে দিল খাবার। আলিম সাহেব খেয়ে বলল, এত সুন্দর খাবার রান্না করতে পারো বৌমা, মাশাল্লাহ, এখন থেকে তো আমি তোমার হাতে রান্নাই খাবো। এটা বললো আলিম সাহেব। জাংকুক তের হাতটা টেনে ওর পাশের চেয়ারে বসিয়ে দিল আর বলল, তুমিও সবার সাথে খেয়ে নাও তে, তুমি খুব কষ্ট করেছো। তে বসতে চাইল না, সবার জোড়াজুড়িতে তেও বসে পড়ল। জাংকুক টেবিলের নিচে তের পায়ের উপর এক পা রেখে দিয়েছে আর টেবিলের নিচে এক হাত ধরে রেখেছে। এরকম অস্বস্তিতে তে খাবার খেতে পারছে না। জাংকুক বুঝতে পেরে তের হাতটা ছেড়ে দিল আর চোখের ইশারায় বলল, এইবার নিশ্চিন্তে খাও।
খাওয়া দাওয়া শেষ হলো সবার। আরেম সাহেব তেকে 10,000 টাকা দিল, খাবার মজা হয়েছে তাই উপহার হিসাবে। জিন বেগমও জড়িয়ে ধরে আদর করলো। আর জিমিন এসে তের গালে একটি চুমু দিল আর বলল, বাহ ভাবি, তুমি খুব সুন্দর রান্না করতে পারো, আমি তো তোমার ফ্যান হয়ে গেলাম। জাংকুক বলল, এই পেতনি, আমার অধিকার তুই কেড়ে নিলি কেন? জিমিন বলল, কি বেশি ভাব দেখাইলে ভাবিরে নিয়ে কিন্তু আজকে আমার রুমে ঘুমাবো, ফুল সেফটি থাকবে, চাইলে ডুপ্লিকেট চাবি দিয়েও আমার রুমে ঢুকতে পারবি না, বুঝলি শয়তান। খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে চলে গেল। তে সবকিছু গুছিয়ে যেই রুমে গেল, জাংকুক অমনি ওকে টান দিয়ে বিছানায় শুয়ে দিল। আর তের উপর উঠে জাংকুক থেকে বলতে লাগলো, এই তুমি এত দেরি করছো কেন? এরপর থেকে যাতে এরকম লেট না হয়, ঠিক আছে? আর শোনো, সবার কাছ থেকে তো উপহার পেলে, আমার কাছে কিছু চাইবে না? তে বলল, আপনার কাছে আবার কি চাইবো, আল্লাহর দেয়া সবচেয়ে বড় উপহারই তো আপনি। জাংকুক বলল, ও তুমি তাহলে আমার কাছে কিছু চাইবে না? তে বলল, না, আপনার কাছে চাওয়ার কিছুই নেই আমার। জাংকুক বলল, তুমি না চাইলেও আমি দিব। তে বলল, কি? জাংকুক বলল, ডাবল টুইন বেবি। তে বলল, কি? জাংকুক বলল, হুম বেবি, চলো ফ্যামিলি প্ল্যানিং করি। তো তে আর জাংকুক এখানে ওদের ভালোবাসার মাঝে হারিয়ে গেছে। এইদিকে আমাদের জিমিন শুয়ে শুয়ে ফেসবুকে ভিডিও দেখছে আর হাসছে। কিছুক্ষণ যাবৎ আননোন নাম্বার থেকে ওর ফোনে ফোন আসছে। জিমিন এক রাশ বিরক্ত নিয়ে ফোনটা রিসিভ করে বলল, এই কোন আবাল আপনি, এত রাতে অপরিচিত মেয়েদেরকে ডিস্টার্ব করেন কেন? হ্যাঁ? জিমিনের এই উল্টাপাল্টা কথা শুনে ওই পাশের লোকটি রেগে গেল আর বলল, শাট আপ you idiot, কিভাবে কথা বলতে শিখেছো এগুলো? এভাবে কি কথা বলে? জিমিন রেগে গিয়ে বলল, কি? আমি কি আপনাকে বলছি নাকি আমাকে ফোন করতে? আপনি নিজেই তো ফোন করছেন, আবার আমাকে ইডিয়েট বলতেছেন? ফোনের ওই পাশের লোকটি দীর্ঘ একটি নিঃশ্বাস ছেড়ে বলল, উফ, বুঝতে পারছি তুমি ভীষণ খাটতারা, আর প্রতি রাতে না ঘুমিয়ে এইভাবে ভিডিও শেয়ার দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই নাকি তোমার? জিমিন রেগে গিয়ে বলল, কি? আমার বাপের ওয়াইফাই, আমার বাপের বিল, আমার হাত, আমার ফোন, আমার ফেসবুক দিয়ে আমি ভিডিও শেয়ার দিই, আপনার কি তাতে? আপনার কি সমস্যা? হ্যাঁ? লোকটি বলল, এই এত চিল্লাও কেন? হ্যাঁ, মেয়ে মানুষ একটু আস্তে কথা বলতে পারো না নাকি? এই কথা শুনে জিমিন টুক করে ফোনটা কেটে দিল আর ফ্লাইট মোড অন করে দিল, ফোন চার্জে দিল। ওর মেজাজ খুব গরম হয়ে আছে, ও ঘুমিয়েও পড়লো। এটা আর কেউ না, আমাদের সুগা ছিল। জিমিনকে আরও বেশ কয়েকবার ফোন দিল সুগা, কিন্তু জিমিনের ফোন পাচ্ছে না। সুগার চোয়াল শক্ত হয়ে গেছে রাগে, মেয়েটা এমন কেন? সুগা ভেবেছিল জিমিনের সাথে একটু ভালোভাবে কথা বলবে, কিন্তু জিমিন এমন ব্যবহার করবে সেটা সুগা বুঝতে পারেনি। সুগা নাক ফুলিয়ে বালিশে মাথা দিল। পরদিন সকালে তে গোসল সেরে নাস্তা বানাতে চলে গেল। নাস্তা রেডি করলো, সবাই টেবিলে এলো, নাস্তাও খেলো। তের চুল দিয়ে টপটপ করে পানি পড়ছে। জাংকুক নাস্তা খেয়ে যাওয়ার সময় তেকে বলল, তে তুমি একটু উপরে এসো তো, তোমাকে দরকার আছে আমার। জাংকুক চলে গেল।
তে কিছুক্ষণ পর উপরে যেতেই জাংকুক ওকে ঝড়ের গতিতে নিজের সাথে জড়িয়ে ধরল। তে তো পুরো ভয় পেয়ে গেছে হঠাৎ এইভাবে এমন করাতে। জাংকুক বলল, এই মেয়ে, তোমাকে কখন ডেকেছি আর তুমি কখন এলে? তে কাঁপা কাঁপা গলায় বলল, মাত্র 5 মিনিটই তো লেট হয়েছে। জাংকুক বলল, 5 মিনিট মাত্র? আমি তো 5 সেকেন্ডও দূরে থাকতে চাই না। বলেই তে ঠোঁটে কিস করতে লাগলো। কিছুক্ষণ পর জাংকুক বলল, তে শোনো, আমি যখন অফিসে যাব আর যখন অফিস থেকে আসব তখন যেন সর্বফার্স্ট তুমি আমার কাছে থাকো, তোমার যত কাজই থাকুক ফার্স্টে তুমি আমার কাছে আসবে, তারপর তোমার অন্য সব কাজ করবা। তের কপালে একটি চুমু দিল। তারপর জাংকুক আর আরেম সাহেব অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। জিন বেগম আর জিমিন দুজন একসাথে বের হবে কিছুক্ষণ পর। জিন বেগম জিমিনকে কলেজে ড্রপ করে দিয়ে উনি ওনার হসপিটালে চলে যাবে। এদিকে তে বাসায় একা একা বোর হবে, তাই তের ফোনে ওয়াইফাই অ্যাড করে দিয়েছে, সবার নাম্বার সেভ করে দেওয়া হয়েছে। ওর বোরিং লাগলে ওর কিছু দরকার হলে যাতে যে কাউকে ফোন করতে পারে। আর বাসার কাজের মেয়েদেরকেও তো বলেই দিয়েছে সর্বক্ষণ তের পিছে পিছে ঘুরঘুর করতে, তের যাতে বোরিং মনে না হয়। তো সবাই বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর তে একা একা কী করবে, তে কোরিয়ান ড্রামা দেখতে শুরু করলো। জিমিন কলেজে পৌঁছাতেই ওর একটি ফ্রেন্ড ওকে ফোন করে বলল, জিমিন আমরা এত নম্বর রুমে আছি, তুই সেখানে চলে আয়। জিমিন মনে মনে ভাবলো, আমরা তো কখনো রুমে আড্ডা দিই না, ওরা কেন রুমে আমাকে ডাকছে? যাই হোক, জিমিন আর 7-5 কিছু না ভেবে রুমে চলে গেল। ও রুমে ঢুকে দেখলো পুরো রুমটা ফাঁকা, বেঞ্চের উপর একটা লোক বসে আছে। তাকে দেখে জিমিনের রাগ পুরো আকাশ ছোঁয়া হয়ে গেল। সেটা আর কেউ না, জিমিনের ফোন ভেঙে দেওয়া সেই অসভ্য ইতর সুগা। জিমিন সুগাকে দেখার পর যেই না রুম থেকে বের হতে যাবে, অমনি বাহির থেকে কেউ রুমের দরজাটা আটকে দিল। জিমিন তো পুরো রেগে ফায়ার, এমন কাজ করার সাহস কার? জিমিন সুগার দিকে তাকিয়ে দেখল সুগা একটি বাঁকা হাসি দিয়ে বসে আছে। জিমিন বুঝতে পেরেছে সুগার মতলব ভালো না, যাদের মতলব খারাপ তারাই এইভাবে বাঁকা হাসি দিতে পারে। জিমিন বেশি কিছু না ভেবে ওর ফোনটা বের করলো কাউকে একটা ফোন দেওয়ার জন্য। এর আগেই সুগা ওর হাত থেকে ফোনটা টান দিয়ে নিয়ে গেল। জিমিন অবাক হয়ে তাকিয়ে আছে আর বলল, এই যে এই যে মিস্টার, এটা কোন ধরনের ম্যানার্স? আমার একটা ফোন ভেঙে দিছেন, আপনার শান্তি হয়নি নাকি? এখন আমার দ্বিতীয় ফোনের পিছনেও পড়েছেন? সুগা বলল, ও তাহলে রাতে যে বিহেভিয়ারটা করেছো সেটা কোন ধরনের ম্যানার্স ছিল? জিমিন রেগে গিয়ে বলল, রাতের বেলা ব্যাককল, ইতর, লম্পট, ইডিয়েট, তারপর আমার ফোনের খুনি মিস্টার ব্লুটুথ ম্যান ফোন করেছিলেন? সুগা বলল, কি, এটা আবার কোন ধরনের বকা? জিমিন বলল, চুপ থাকুন তো আপনি। সুগা বলল, শোনো, যেহেতু তুমি বুঝতে পেরেছো আমি ফোন করেছিলাম, সো এখন থেকে ফোন রিসিভ করে আমার সাথে ভালোভাবে ভদ্রভাবে কথা বলবা। জিমিন বলল, আমার খেয়ে দিয়ে তো কোনো কাম নেই, তোর সাথে ভদ্রভাবে কথা বলবো, অভদ্র একটা। সুগা জিমিনের সামনে গিয়ে বলল, এই চুপ, বেশি কথা বলো। জিমিন এবার সুগার বুকে একটি ধাক্কা মারলো। সুগা একটু দূরে ছিটকে পড়েও নিজেকে সামলে নিল। জিমিন রেগে গিয়ে বলল, ফার্দার যদি আমার আশেপাশে ঘেঁষার চেষ্টা করিস, দূরত্ব বজায় রেখে কথা না বলিস, তাহলে তোকে একদম খুন করে দেব।
তো জিমিনের এসব কথা শুনে সুগার মনে পড়ে গেল ওর মায়ের বলা কথা, সুগা যদি কাঁচা লঙ্কা হয় তাহলে ওর বউ হবে শুকনো লঙ্কা। জলা একই কিন্তু মরিচ দুইটা আলাদা। সুগা এবার বলল, I promise ধানি লঙ্কা, এখন আমি যা করব তারপর থেকে আমাকে তোমায় খুঁজতে হবে না, তুমি নিজেই আমাকে খুঁজবে। সুগা ধপাধপ পা ফেলে জিমিনকে এসে দেওয়ালের সাথে আবদ্ধ করে নিল। ওর হাত দুটি নিজের হাতের দখলে নিয়ে গেল আর জিমিনের ঠোঁট দুটো নিজের ঠোঁটের দখলে। জিমিন অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেল, কারণ এরকমটা তার সাথে প্রথমবার হচ্ছে। জিমিন বুঝতে পারছে না কি করবে, ও নিজেকে ছাড়াতেও পারছে না। সুগা নিজের মনের তৃপ্তি মিটাচ্ছে। প্রায় 20 মিনিট হয়ে গেল, সুগার ছাড়ার নামগন্ধ নেই। জিমিনের চোখে পানি জমে গেছে। এইদিকে মাত্র 3 ঘন্টা হয়েছে জাংকুক অফিসে গেছে। এই 3 ঘন্টার মাঝে জাংকুক যে তেকে কয়বার কল করেছে সেটা শুধু তেই জানে। তে বুঝতে পারছে না এই ভালোবাসার অনুভূতিটার নাম কি দিবে তে। এই ছোট ছোট ভালোবাসাগুলোই বারবার হাজারবার বাধ্য করে তেকে জাংকুকের প্রেমে পড়তে। ওইদিকে সুগা জিমিনকে ছেড়ে দিল কিছুক্ষণ পর। জিমিন নিজেকে আর ধরে রাখতে পারলো না, ও নিচে বসে পড়তে লাগলো। সুগা ওকে জড়িয়ে ধরলো নিজের বুকে আর জিমিনের ঘাড়ে মুখ গুজে দিয়ে বলল, এই যে সুগার সিলমোহর লাগিয়ে দিলাম তোমার ঠোঁটে, এবার তুমি যা করবে ভেবেচিন্তে করবে। জিমিন ছাড়া পেতে চাইছে সুগার হাত থেকে, কিন্তু সুগা জোর করে জিমিনকে ওর পাশে বসিয়ে রেখেছে। জিমিনের ওঠার শক্তি নেই আর সুগারও ছাড়া নামগন্ধ নেই। জিমিন বলল, একবার উঠতে দে, তোর সিলমোহরের যদি 12টা না বাজাইছি আর তোরও যদি 12টা না বাজাইছি তাহলে আমার নামও জিমিন না। সুগা বলল, কি 12টা মাত্র? তুমি আমার 12টা বাজাবা আর আমি তোমার 24টা বাজাবো, বুঝতে পারছো? সুগার এই কথা শুনে জিমিন হাঁ করে তাকিয়ে আছে সুগার দিকে। এখনো বাসায় কেউ আসেনি, কিন্তু সবার আগে জাংকুক চলে এসেছে বাসায়। জাংকুক এসে দেখলো তে বারান্দায় ফুল গাছগুলো নিয়ে নাড়াচাড়া করছে। জাংকুক পা টিপে টিপে তেকে পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরলো। তে তো ভয়ে এক জোরে চিৎকার দিল, আ! জাংকুক তের মুখ চেপে ধরে বলল, তে আমি আমি আমি। তে জাংকুকের দিকে তাকিয়ে দেখলো এটা সত্যিই জাংকুক। তে একটি নিঃশ্বাস ছাড়লো। তের বুকের ভিতর এখনো ডিপ ডিপ করছে। তে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। জাংকুক মুচকি একটি হাসি দিয়ে বলল, এইভাবে নিঃশ্বাস নিলে মানুষ কি বলবে বউ? তে ভয়ে ভয়ে বলল, আরে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। জাংকুক বলল, ভয় পেয়েছো মানে? কার এত বড় সাহস আছে? কেউ একবার চোখ তুলে তাকাক না, একদম জ্যান্ত পুঁতে ফেলবো। জাংকুকের এই কথায় তে লজ্জা পেয়ে গেল। তের মুখটা লাল হয়ে গেছে। জাংকুক তে ঠোঁটের নিচে ঠোঁট ডুবিয়ে দিল। এবার কিছুক্ষণ পর তে বলল, আচ্ছা আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি আপনার জন্য নাস্তা রেডি করতেছি, বলুন আপনি কি খাবেন? জাংকুক বলল, আরে আর কি খাবো তোমাকে? তে লজ্জা লাল হয়ে বলল, ধুর আপনি বেশি দুষ্টুমি করেন। তো তে বাইরে চলে গেল। এইদিকে সুগা জিমিনকে দাঁড়া করালো, কিন্তু জিমিনের মাথা নিচা করে আছে। জিমিনের চেহারাটা পুরো লাল হয়ে গেছে। সুগা জিমিনকে বলল, এই মেয়ে, এমন লাল হয়ে যাও কেন তুমি? আমি কিন্তু স্ট্রবেরি ফ্যান, একদম খেয়ে ফেলবো।